সম্পূর্ণ টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি রোটেট, ব্যাটারি ব্যাকআপ থাকে হচ্ছে কি আপনার চার পাঁচ ছয় ঘন্টা। এই laptop টি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
laptop উভয় মোডে ব্যবহার করা যায়।
রাইট,
আর এটা এই কনফিগারেশনটা যদি আমি বলে দিই, খুব সুন্দর একটা কনফিগারেশন।
হ্যাঁ,
ইন্টেল পেন্টিয়াম ফোর কোরের নাইন টেন জেনারেশনের প্রসেসর।
হুম,
এটা হচ্ছে কি ফোর জিবি ভেরিয়েন্টটা। ফোর জিবিটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দো হাজার নশো নব্বই টাকা। এটা প্রিভিয়াস প্রাইস ছিল সতেরো হাজার টাকা।
চোদ্দ হাজার নয়শো নব্বই।
একদম সম্পূর্ণ ন্যানো বেজেল, মানে নামে মাত্র একটা বেজেল দিছে আপনার, যদি ডিসপ্লে প্রোটেকশনের জন্য একটা বেজেল দিছে না মাত্র।
আচ্ছা, এই দামে কোনো ভিডিওতে দেন নাই এর এরপর।
হ্যাঁ, এই দামে এর আগে কোনো ভিডিওতে দিনে আপনার যতগুলো ভিডিও আছে laptop এর ভিডিও অনেকে আপনার রিভিউ করছেন, আপনি সবগুলো ভিডিও দেখে প্রয়োজনে দেখে শুনে আমার এখানে প্রাইস সত্যি কম কিনা দেখে শুনে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
কোর I ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স, আর আপনার হচ্ছে কি এসএসডিটা আপডেট করে নিতে পারবেন। আর এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট, টু জিবি গ্রাফিক্স, আর হচ্ছে কি একশো আড়াইশ জিবি এসএসডি। চাইলে হচ্ছে কি আপনি এটা ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন, laptop ট্যাব উভয় মোডে ব্যবহার করতে পারবেন। এটা যদি আমি দেখাইতে যাই, এটাতে সব ধরনের পোর্ট আছে, ল্যান পোর্ট, ইউএসবি পোর্ট, তারপর হচ্ছে কি table lock, H D M I port, microphone port, সব ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবেল রয়েছে। ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা থাকবে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। বুক ফায়ারফ্লাই মোবাইল ওয়ার্ক স্টেশনের laptop, তিনশো পঁয়ষট্টি দিন ওপেন রাখবেন, এই laptop এর কিছুই হবে না, টানা তিনশো পঁয়ষট্টি দিন চালাতে পারবেন।
বাহ,
আপনার কাছে ছত্রিশটা ব্যাংকে আপনার ইএমআই করতে পারবেন।
হ্যাঁ।
আপনার যে ব্যাংকের ডেবিট কার্ড, এই ক্রেডিট কার্ড হোক না কেন, আপনি ইএমআই করতে পারবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Dream Technology তে। যারা আপনার ড্রিম laptop নিতে যাচ্ছেন এখানে আসতে পারেন। ইউজ laptop এর ফ্রেশ কন্ডিশন রয়েছে। ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজকে laptop এর দাম কমিয়ে দিয়েছে ভাই, যে ডিসকাউন্ট অফারে চলে যাবে। ইতিপূর্বে যতগুলো ভিডিও করা হয়েছে ভাইয়ের সব থেকে সব থেকে আজকে কম দামে laptop ছেড়ে দিবে।
ইনশাল্লাহ।
যেহেতু ভাই আমাদের অথেন্টিক চ্যানেল, ভাইয়ের অথেন্টিক শপ, আমরা যে কথাবার্তাগুলো বলবো সবগুলো অথেন্টিক থাকবে, যেটা বলবো সেটাই আপনারা শপে এসে পেয়ে যাবেন। আমাদের কথার উপর নির্ভর করে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনি অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে চলে যাবে। তবে সবাইকে রিকোয়েস্ট করবো যে ভাই একটাবার শপে আসেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে laptop টা দেখে শুনে বুঝে নেন। আর ভাই প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবো বলেন?
সর্বপ্রথম শুরু করবো হচ্ছে, যেহেতু ষোলোই ডিসেম্বর অফার দেবে বলতেছি, মাত্র ষোলো হাজার টাকা একটা laptop দেখাবো, যার প্রিভিয়াস প্রাইস ছিল, হ্যাঁ ওটার থেকে শুরু করবো, যার প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওটা থেকে শুরু। আচ্ছা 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 আচ্ছা
আমাদের আপনার পূর্বের ভিডিও তো আঠারো হাজার পাঁচশো টাকা ছিল।
আচ্ছা,
আমরা এমন না যে আপনার হচ্ছে কি ভিডিওতে প্রাইস কমাই দিচ্ছি বলে কিন্তু আগের প্রাইস রেখে দিব, এরকম না।
মানে ডিসকাউন্ট মানে ডিসকাউন্টই,
হ্যাঁ, ডিসকাউন্ট মানে discount, real discount দিচ্ছি আমরা।
real discount, right? হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে কি আমি যদি আপনাদেরকে একটু বলতে চাই এটার ফিচার সম্পর্কে, এটা হচ্ছে কি আপনার Dell two in one three one nine zero মডেলটা।
হ্যাঁ,
টু ইন ওয়ান নামকরণ করা হয়েছে কারণ হচ্ছে কি এটা আপনার হচ্ছে কি ট্যাব laptop উভয় মোডে ব্যবহার করা যায়।
রাইট,
আর এটা এই কনফিগারেশনটা যদি আমি বলে দিই, খুব সুন্দর একটা কনফিগারেশন।
হ্যাঁ,
ইন্টেল পেন্টিয়াম ফোর কোরের নাইন টেন জেনারেশনের প্রসেসর, প্লাস হচ্ছে কি আপনার এইট জিবি ডিডিআর ফোরের র্যাম পাচ্ছেন, এই চব্বিশশো মেগা স্পিডের র্যাম, আর হচ্ছে ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছে Intel U H D graphics, ultra H D graphics.
আচ্ছা।
আর এটার সাথে স্টোরেজ হিসাবে পাবেন এম ডট টু একশো আঠাশ জিবি এসএসডি, এই যা কিনা আপডেটেবল, আপনি ইন ফিউচারে আপডেট করে নিতে পারবেন, আপনার মতন করে রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে
সম্পূর্ণ টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি রোটেট, ব্যাটারি ব্যাকআপ থাকে হচ্ছে কি আপনার চার পাঁচ ছয় ঘন্টা। এটা আমাদের কাছ থেকে যদিও প্রত্যেকটা প্রোডাক্টে আপনার হচ্ছে আড়াই ঘন্টা গ্যারান্টি পাবেন, আড়াই ঘন্টার নিচে পেলে আমরা চেঞ্জ করে দেবো।
ওকে, আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন খুবই সুন্দর ল্যাটিটিউড সিরিজের এই laptop টি মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার। আচ্ছা, নেক্সট কোন কালেকশন দেবো ভাই? রেগুলার প্রাইসটা বলে ডিসকাউন্ট প্রাইসটা বলে দিন, তাহলে কাস্টমার ভালো বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই হ্যাঁ।
হ্যাঁ
নেক্সট যাদের বাজেট কিনা আরেকটু টাইট তাদের জন্য আমি এটা দেখাবো।
হ্যাঁ,
সেম কনফিগারেশন, সব কিছু একই, পূর্বে যেটা বলছি সব কিছু একই।
হুম,
এটা হচ্ছে কি ফোর জিবি ভেরিয়েন্টটা, ফোর জিবিটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দো হাজার নশো নব্বই টাকা। এটা প্রিভিয়াস প্রাইস ছিল সতেরো হাজার টাকা।
চোদ্দ হাজার নয়শো নব্বই। ওকে ওকে, আমরা অনেক laptop দেখাবো, এই জন্য একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা জাস্ট কনফিগ এবং প্রাইসটা নোট করে রাখেন। এরপর
যেহেতু ডেল ব্র্যান্ডে শুরু করছি আমি, ডেলের পরে এইচপি লেনোভো, যারা এইচপি লাভার লেনোভো লাভার আছে তাদের জন্য আপনার ওই ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
হ্যাঁ,
আমি যদি এটা দেখাই, এটা হচ্ছে কি যারা কিনা আপনার আপার জেনারেশনের মধ্যে আপনার লাইট ওয়েট একটা ডিভাইস খুঁজতেছেন, হ্যান্ডি বা ক্যারি করার মতন একটা ডিভাইস খুঁজতেছেন, তাদের জন্য ওয়ান অফ the best হবে।
হুম ভাই laptop টা অনেক ফ্রেশ, আসলেই অনেক ফ্রেশ।
জি, আপনি যদি এটা এই ফিচারগুলো দেখতে যান বা লুকিংটা আউটলুকিংটা দেখেন খুবই জোশ। এটা হচ্ছে কি আপনার একদম সম্পূর্ণ ন্যানো বেজেল, মানে নামে মাত্র একটা বেজেল দিছে আপনার, যদি ডিসপ্লে প্রোটেকশনের জন্য একটা বেজেল দিছে না মাত্র, যদি কোম্পানি পারতো এটাও বাদ দিয়ে দিত।
আচ্ছা,
এটা হচ্ছে কোর I ফাইভের আপনার হচ্ছে এইট জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম রোম দুইটাই আপডেটেবল। আবার হচ্ছে কি আপনার একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। আর এটা টাচ স্ক্রিন ডিসপ্লে, যদিও আপনার দেখে মনে হচ্ছে কি এটা আপনার non touch, matte matte touch, right.
হুম, mat display,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন কোর I ফাইভের এইট জেনারেশনের laptop টি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।
তেইশ হাজার নয়শো নব্বই। পূর্বের প্রাইস কত ছিল?
পূর্বের প্রাইস ছিল এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, মানে এই দামে কোনো বিরতি দেন নাই।
হ্যাঁ,
এর এরপর
এই দামে এর আগে কোনো ভিডিওতে দিনে আপনার যতগুলো ভিডিও আছে laptop এর ভিডিও অনেকে আপনার রিভিউ করছেন, আপনি সবগুলো ভিডিও দেখে প্রয়োজনে দেখে শুনে আমার এখানে প্রাইস সত্যি কম কিনা দেখে শুনে আসবেন।
হ্যাঁ। হ্যাঁ, সাব্বাস। হ্যাঁ, এরপর
এটা হচ্ছে কি আপনার কোর I ফাইভের আপনার সেভেন জেনারেশন, যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাড ইয়োগা খুঁজতেছেন, লেনোভো থিঙ্কপ্যাড ইয়োগা খুঁজতেছেন তাদের জন্য কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তারপর ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবেল। আর হচ্ছে কি আপনার চাইলে তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন, অটো রিচার্জেবল প্যান্টি আছে, ডিজাইন ড্রয়িং এর কাজগুলো করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে অফার মূল্যে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা কিন্তু কুইক দেখাচ্ছি, আপনি কনফিগ এবং প্রাইসটা নোট করে রাখেন। এরপর কুইক।
মা যদি আমাদের আরেকটা কথা বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur দশ, Central Plaza, Central Plaza তিনতলায় Dream Technology, shop নং সি টু, চাইলে গুগল ট্যাগ করে চলে আসতে পারবেন।
হ্যাঁ,
আর যারা কিনা আমাদের শোরুমে আসতে পারবেন না, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি যে মডেলটি লাগবে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে জানাবেন। আমাদেরকে জানানোর পরে আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, আপনার জেলায় কুরিয়ার অফিসে প্রোডাক্টটা পৌঁছে যাবে। আর ওইখানে চেক করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট কি আছে কিনা দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করবেন।
ভেরি নাইস। জি, এরপর
জি, এটা হচ্ছে কি আপনার যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon X one carbon lover আছে, এটা হচ্ছে বিশেষত্ব হচ্ছে কি আপনার এক্স ওয়ান কার্বনটা খুবই স্লিম, একদম লাইট ওয়েট স্লিম।
হুম হুম
যারা কিনা বড় ডিসপ্লের মধ্যে হচ্ছে কি আপনার এই স্লিম একটা লাইট ওয়েট একটা laptop লাগবে, কনফিগারেশনটা ভালো লাগবে, বিল্ড কোয়ালিটি ভালো লাগবে। লেনোভো এক্স ওয়ান কার্বন অবশ্যই আপনার বিল্ড কোয়ালিটি ভালো। কোর I ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স, আর আপনার হচ্ছে কি এসএসডিটা আপডেট করে নিতে পারবেন। আর এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, look like brand new condition.
হুম
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা ভাই একটু কুইক দেখাবো। হ্যাঁ, অনেক laptop দেখাবো, ভিডিও শর্ট করে অনেক laptop দেখাই দেবো।
ওকে, আচ্ছা, এরপর আমি যে laptop টি দেখাবো এটা হচ্ছে যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছে, টেন জেনারেশন laptop খুঁজতেছেন তাদের জন্য।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার মডেলটা অনেক পপুলার একটি মডেল, Lenovo ThinkPad T fourteen S, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর র্যাম, আর আট জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন G B S S D, fingerprint, backlight keyboard available.
আচ্ছা,
তারপরে মেনশনে করেছে এখানে ডলবি অডিও সিস্টেম ব্যবহার করা হয়েছে এটাতে, আর ফেস আইডি আছে, আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট তো অবশ্যই মাস্ট বি থাকবে, সব ধরনের পোর্ট থাকবে, বিজনেস ক্লাস যত ধরনের পোর্ট দরকার সব ধরনের পোর্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ
চোদ্দো ইঞ্চি উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন টেন জেনারেশন laptop মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আপনাদের কাছ থেকে ইএমআই করা যাবে?
অবশ্যই আমাদের কাছে ছত্রিশটা ব্যাংকে আপনার ইএমআই করতে পারবেন।
হ্যাঁ,
আপনার যে ব্যাংকের ডেবিট কার্ড এই ক্রেডিট কার্ড হোক না কেন আপনি ইএমআই করতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে ওকে, এরপর চলেন যাই।
জি, তারপরে আমি আরেকটা laptop দেখাবো যাদের কিনা বাজেট একটু টাইট, কনফিগারেশন ভালো, আপনার অফিসে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করার জন্য বা নেট ব্রাউজিং বিগিনিং লেভেল থেকে শুরু করে ধরেন আপনার টুকিটাকি ভিডিও এডিটিং কাজগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য এই laptop টি বেস্ট হবে। লেনোভো থিঙ্কপ্যাডের এডুকেশন সিরিজের একটি laptop, ইয়োগা ইলেভেন ই, আপনার হচ্ছে ইন্টেল পেন্টিয়াম ফোর কোরের আপনার নাইন জেনারেশন প্রসেসর ব্যবহার করছে, four G B RAM, two G B graphics, আর হচ্ছে কি একশো আঠাশ জিবি এসএসডি। চাইলে হচ্ছে কি আপনি এটা ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন, laptop ট্যাব উভয় মোডে ব্যবহার করতে পারবেন। এটা যদি আমি দেখাইতে যাই, এটাতে সব ধরনের পোর্ট আছে, ল্যান পোর্ট, ইউএসবি পোর্ট, তারপর হচ্ছে কি table lock, H D M I port, microphone port, সব ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবেল রয়েছে। ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা থাকবে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। ভাই আপনার কাছে তো laptop হিউজ কালেকশন আছে, কুইক দেখেন আমাদের।
হিউজ কালেকশন আছে ভাই, যার যেটা রিকোয়ারমেন্ট, তারপরে ভিডিওতে তো সবগুলো দেখানো যাবে না, যার যেটা রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, এইচপি। ওকে,
যারা কিনা আপনার গেমার আছে তাদের জন্য এই মডেলটি আমি সাজেস্ট করবো। এটা হচ্ছে কি আপনার মডেলটা যদি বলি সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স এলিট বুক সিরিজের আপনার এই A M D Ryzen five pro processor, A M D Ryzen five pro processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তারপর ডেডিকেট গ্রাফিক্স কার্ড পাচ্ছেন টু জিবি, রেডিয়নের গ্রাফিক্সটা চার জিবি অবশ্যই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটাতে আপনার ফেস আইডি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাং ওলুফসেনের সাউন্ড, ব্যাকলাইট কিবোর্ড সবই আছে। আপনার হচ্ছে কি matte touch display, matte touch display. আবার হচ্ছে কি আপনার এটাতে একদম H P four finger logo, latest logo যেটা এটাই পাচ্ছেন, একদম ফুল মেটাল বডি।
প্রাইস?
এটা যদি আরেকটা জিনিস দেখে দিই, এটা হচ্ছে কি মেড ইন আপনার হচ্ছে কি টোকিও, মেড ইন তাইওয়ান, সরি এটা মেড ইন তাইওয়ান, এটা কিন্তু মেড ইন চায়না ভার্সনটা অ্যাভেলেবেল, মেড ইন তাইওয়ানটা এটা জার্মানি জার্মানিতে অ্যাসেম্বলি হয়েছে।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হ্যাঁ,
এখন টু ইন ওয়ানের মধ্যে আরেকটি laptop দেখাবো। যারা কিনা আপনার হচ্ছে ইন্টেল পেন্টিয়াম পেন্টিয়াম সেলেরন চলবে না, কোর I ফাইভের মধ্যে লাগবে তাদের জন্য core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর হচ্ছে কি আপনার টাচ স্ক্রিন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে।
ডেল টু
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। ওকে, এগুলো সব ডিসকাউন্ট প্রাইস।
সব ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, পূর্বের প্রাইস কত ছিল?
পূর্বের প্রাইস এটা তিরিশ হাজার ছিল।
তিরিশ হাজার ছিল।
জি।
ওকে, মানে এই ভিডিওতে যে প্রাইস দিচ্ছেন ইতিপূর্বে এই এরকম প্রাইস আর দেন নাই।
হ্যাঁ।
ওকে, ডান, গুড। এরপর
এরপর হচ্ছে কি আপনার এই যারা কিনা বড় ডিসপ্লে খুঁজতেছেন, রাইজেন প্রসেসরের মধ্যে, এএমডি প্রসেসরের মধ্যে বড় ডিসপ্লে লাগবে, কোডিং, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজগুলো করবেন, তার তাদের জন্য এই laptop টি আমি সাজেস্ট করবো। এটা হচ্ছে কি আপনার এএমডি আর ফাইভ প্রসেসর, এই আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার একটা বিশেষত্ব হচ্ছে কি এটাতে আপনার ডুয়েল স্টোরেজ সিস্টেম, এটাতে র্যাম স্লট দুইটা, এসএসডি স্লট দুইটা। এটাতে আপনার র্যাম স্লট যেহেতু দুইটা, র্যাম বাড়াই নিতে পারবেন, এসএসডি হার্ড ডিস্ক দুটাই ব্যবহার করতে পারবেন। সাড়ে পনেরো ইঞ্চি বিগ ডিসপ্লে ডিসপ্লে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এখন অবাক করার মতন একটা ডিসপ্লে দেখাবো। প্রাইসটা খুবই রিজনেবল, শুধু রিজনেবল না, খুবই খুবই রিজনেবল। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইচপি প্রোবুক সিরিজের। আপনার এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার এইট জেন কেমনে ভাই এইচপি laptop?
জি ভাই, আমাদের পারচেস কম বিধায় এটা কমে দিতে পারতেছি।
আচ্ছা, laptop কোনো সমস্যা নেই,
laptop ফুল ওকে, একদম দেখে শুনে দুই চার ঘন্টা যতক্ষণ ইচ্ছে চেক করে নিয়ে যাবে, সমস্যা নেই।
আর গ্যারান্টি ওয়ারেন্টি
ফুল গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই মাস্ট বি থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে fifteen days replacement guarantee, five years free service warranty.
মানে পনেরো দিনের মধ্যে।
হ্যাঁ, পনেরো দিনের মধ্যে এনি কাইন্ড অফ প্রবলেম আপনারা সাথে সাথে চেঞ্জ করে দেবো ইনস্ট্যান্ট।
হ্যাঁ, ভেরি নাইস। আচ্ছা চলেন যাই, এরপর কি দেখাবো ভাই?
এরপরে একটু প্রিমিয়াম রেঞ্জের মধ্যে দেখায়।
আচ্ছা,
প্রিমিয়াম, যারা প্রিমিয়াম কাস্টমার আছে, বাজেটটা বেশি আছে, মোটামুটি সব ধরনের কাজ করতে চাচ্ছেন, একদম হাই লেভেলের একটা ডিভাইস খুঁজতেছেন, তাদের জন্য এটা। বস, অ্যাজ এ বস হিসেবে বলেন, আপনার অফিসের শোয়ের জন্য, কাজের জন্য ডিভাইসটা খুবই বেস্ট হবে। এটা হচ্ছে কি আপনার এই মডেলটা যদি আমি বলে দিই, সাতশো পঁয়তাল্লিশ G seven, A M D Ryzen five processor। যেহেতু Ryzen processor, dedicate graphics must থাকবে। রেডিওনের গ্রাফিক্স আছে, ষোলো জিবি র্যাম আছে, আট জিবি গ্রাফিক্স আছে, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট। তারপর হচ্ছে কি আপনার উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, খুবই ডায়মন্ড কাট প্রিমিয়াম লুকিং একটা laptop. এগুলো হচ্ছে আপনার দুই হাজার তেইশের মডেল এগুলা। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ। ইতিপূর্বের প্রাইস কত ছিল?
ইতিপূর্বে এগুলো সাতচল্লিশ হাজার টাকা ছিল।
সাতচল্লিশ। মানে প্রতিটা laptop এ মোটামুটি তাহলে দেখতেছি আমরা পনেরোশো থেকে দুই হাজার তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ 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 কোনোটাতে তিন চার হাজার টাকাও দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমি যে laptop টা দেখাবো, যারা কিনা সারফেস লাভার আছেন, মাইক্রোসফট সারফেস লাভার আছে, তাদের জন্য এই laptop টি। কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, two K resolution display. তারপর হচ্ছে কি ব্যাকলাইট অবশ্যই থাকবে, একদম ফুল আপনার হচ্ছে brand new condition, look like brand new. এটা নেওয়ার ব্র্যান্ড নিউ নেওয়া একই কথা, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ দাগ দেখাইতে পারবেন না, অথেন্টিক চার্জার সহকারে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা। পঞ্চাশের নিচে কিন্তু আপনার সারফেস laptop থ্রি কোথাও দেয় না, আমরা সাতচল্লিশ হাজার টাকা দিচ্ছি।
সাতচল্লিশ হাজার টাকা। যারা এতক্ষণ পর্যন্ত ভাই ভিডিও দেখছে শেষ পর্যন্ত, তাদের জন্য আরো একটু স্পেশাল দিবেন না?
জি ভাই, জি অবশ্যই যারা কিনা একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখছে, নিশ্চয়ই আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখছে, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট রাখবো।
আচ্ছা বলেন।
এটা হচ্ছে কি আপনার জেড বুক ফায়ারফ্লাই, যেহেতু ফায়ারফ্লাই আগুনে বুঝতে পারতেছেন, এটা হচ্ছে কি আপনার প্রসেসরটা অনেক আপডেট, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স।
হ্যাঁ
ডিভাইসটা যদি দেখেন কালারটা খুবই সুন্দর, আপনার স্পেস গ্রে কালার, জেড বুকের আপনার এই লোগো ব্যবহার করা হয়েছে, এইচপি জেডবুক ফায়ারফ্লাই মোবাইল ওয়ার্ক স্টেশনের laptop.
হ্যাঁ,
তিনশো পঁয়ষট্টি দিন ওপেন রাখবেন, এই laptop এর কিছুই হবে না, টানা তিনশো পঁয়ষট্টি দিন চালাতে পারবেন, যেহেতু ওয়ার্ক স্টেশনের laptop.
বাহ,
এটা হচ্ছে কি প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে কি আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, এখন রাখবো হচ্ছে কি মাত্র ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ষাট হাজার।
এটা ব্র্যান্ড নিউ প্রাইস আছে হচ্ছে কি আপনার এক লাখ আটানব্বই হাজার টাকা।
আচ্ছা, এরপর আর আর স্পেশাল কি আছে?
এরপরে সারফেস laptop গো দেখাবো।
আচ্ছা, স্পেশাল আরেকটা, ওটা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ, সারফেস laptop থ্রি তো দেখালাম, সারফেস laptop গো হচ্ছে কি যারা কিনা লাইট ওয়েট একটা laptop খুঁজতেছেন, সারফেস লাভার আছে, একদমই সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে, লাইট ওয়েট, একদমই হচ্ছে কি আপনার ক্যারি করার মধ্যে বেস্ট একটি ডিভাইস। এটা কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, তারপর হচ্ছে কি ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, আইরিশ প্লাস গ্রাফিক্স, তারপর হচ্ছে কি এটাতে three K plus resolution display পাচ্ছেন, যেটা কিনা এইট কে পর্যন্ত সাপোর্টেড।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। ওকে ডান। ওকে, তো ভিউয়ার্স Dream_Technology তে চলে আসবেন, এসে এসবে আসে আসে Address লোকেশন সব কিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর তবে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেওয়ার জন্য ভিডিও কলে অবশ্যই সব দেখবেন, যে ভিডিও করেছে তাকে দেখবেন, তারপর অর্ডার করবেন। অযথা অন্য কোনো ভিডিও দেখে অর্ডার করে ওই তিরিশ হাজার টাকার প্রোডাক্ট দশ হাজার টাকা পাওয়ার লোভে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে ওই পাঁচ হাজার টাকা কিন্তু জলে যাবে।
রাইট। হ্যাঁ।
সো সাবধানে, আমাদের ভিডিও অনেকেই ডাউনলোড তাদের ফেসবুক ওয়ালে দিয়ে তাদের তারা প্রতারণা শেয়ার করছে কাস্টমারদেরকে। সো অথেন্টিক ভিডিও পেতে চাইলে অবশ্যই Active Shop Review সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি যেখান থেকে ভিডিও করি সেই শপে এসে দেখে শুনে বুঝে নিয়ে নিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।